খুবই মতো সুন্দর একটি ছোট্ট গ্রাম নাম মোনলাইপাড়া বান্দরবানের রোমা উপজেলায় যে গ্রামটি অবস্থিত যা দেশের সবচেয়ে সুন্দরতম ও পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম হিসেবে খ্যাতি করিয়েছে এখানকার মানুষগুলো যেন সুন্দরবনের অধিকারী তাই হয়তো এই গ্রামের বাসিন্দারা কেউই ঘরে কখনোই তালা লাগান না কারণ সেখানে চুরি হওয়ার কোনো ভয় নেই বাসিন্দারা একই পরিবারের সদস্য হিসেবে নিজেদেরকে ভাবেন মুনলাই পাড়ায় বাসিন্দারা দৈনিক অন্তত দশ মিনিট করে নিজ নিজ বাড়ির চারদিক এমনকি রাস্তাঘাটও পরিষ্কার করেন একটি গ্রাম যে এত সুন্দর ও পরিচ্ছন্ন হতে পারে তা মুনলাই পাড়া ঘুরে না দেখলে বিশ্বাস করা কঠিন চারদিকে পাহাড় বিস্তৃত ও সাঙ্গু নদী বিধৌত এই পাড়া আপনাকে অভ্যর্থনা জানাবে ইকোসিস্টেমের হোমস্টে ও পাহাড়ি রান্না রোমাঞ্চকর ট্র্যাকিং কায়াকিং দেশের দীর্ঘতম জিপ লাইন ও বিভিন্ন ইভেন্টের মাধ্যমে বান্দরবনের সবুজ প্রকৃতি উঁচু নিচু পাহাড় আঁকা পথ ও ভেসে থাকা মেঘ দেখতে প্রতি বছর সেখানে ছুটে চলেন লাখ লাখ ভ্রমণ পিপাসুরা সত্যি এই গ্রামটির যেন তুলনা হয় না আমাদের আজকের আয়োজনে হাজির হলাম দেশের সুন্দরতম এই গ্রামটির ব্যাপারে জানাতে তো চলুন জেনে নেওয়া যাক কতটা সুন্দর মনলাইপাড়া কেমন সেখানকার পরিবেশ কি কি দেখার আছে সেখানে আর কিভাবে বা যাবেন ঘুরতে অপরূপ সৌন্দর্যের লীলাভূমি পাহাড়ি জেলা বান্দরবন এই জেলারই একটি গ্রামের নাম মুনলাই পাড়া যেখানে দেখা যায় উঁচু নিচু পাহাড়ি টিলা আর নীল আকাশের সাদা মেঘের খেলা রোমা উপজেলায় অবস্থিত মুনলাই পাড়াকে দেশের সুন্দরতম গ্রাম হিসেবে আখ্যায়িত করা হয়েছে পাহাড় নদী আর হ্রদে ঘেরা এই ছিমছাম গ্রামে গেলে মনেই হবে না এটি বাংলাদেশের কোনো জায়গা নৈসর্গিক মাধুর্য ঘেরা এই গ্রামে গিয়ে পর্যটকরা মুহূর্তেই হারিয়ে যান কোন এক কল্পনার রাজ্যে বান্দরবনের বিভিন্ন পাহাড়ে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর যে বসতি বা পাড়া চোখে পড়ে মুনলাই সেগুলো থেকে ব্যতিক্রম পাহাড়ি রাস্তার দুই ধারে নানা রকম রঙিন ফুলের গাছ ঝকঝকে ছোট ছোট বাড়ি যেগুলো স্বাভাবিক ভাবেই মাছার উপর কয়েকটি ঘর রঙিন টিনে ছাওয়া মেঝেগুলো কাঠের যেন ছবির মতো সুন্দর একটি ছোট গ্রাম দেখে মনে হয় শিল্পী তার রং তুলির ছবি এঁকেছেন সবুজের মাঝে পরিষ্কার পরিচ্ছন্ন ছোট ছোট ঘর বাড়ি যে কাউকেই মুগ্ধ করতে বাধ্য উপর থেকে দেখলে মনে হয় ইংরেজির এম আকৃতির ছোট্ট একটি গ্রামে এই জেলার অধিকাংশ বম জনগোষ্ঠীর বসবাস এই পাড়ায় স্থানীয়রা বলেন উনিশশো সালের দিকে রোমা উপজেলা থেকে পাঁচ কিলোমিটার দূরে মাত্র ছয় বম সম্প্রদায়ের পরিবার নিয়ে গড়ে ওঠে পাড়াটি নাম রাখা হয় মুনলাই বর্তমানে প্রায় ষাটটি পরিবারের বসবাস এই পাড়ায় জানা যায় এই গ্রামের বাসিন্দারা দৈনিক অন্তত দশ মিনিট করে নিজ নিজ বাড়ির চারদিক এমনকি রাস্তাঘাটও পরিষ্কার করেন সেখানে নেই কোন বিলাসিতা প্রতিটি বাড়ি নান্দনিক ও ছিমছাম এখানকার রাস্তাগুলোতেও দু একটা গাছের পাতা ছাড়া বিশেষ কোন ময়লা আবর্জনা দেখা যায় না নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় নিজেদের গ্রামকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে অনন্য সব উদ্যোগ নিয়েছে মুনলাই পাড়া কমিউনিটি ট্যুরিজম কৌম্যান ম্যানেজমেন্ট কমিটি তবে সবচেয়ে যে বিষয়টি অবাক করে এখানকার মানুষের মনও তাদের এলাকার মতো সুন্দর ও পরিচ্ছন্ন এই গ্রামের বাসিন্দারা কেউই ঘরে কখনো তালা লাগান না চুরি হওয়ার কোনো ভয়ই নেই বাসিন্দারা একই পরিবারের সদস্য হিসেবে নিজেদেরকে ভাবেন এই কারণে ঘর খোলা রেখেই কেউ বাইরে গেলে তার প্রতিবেশী নিজের মনে করেই বাড়িটি পাহারা দেন যা বর্তমান সময়ে দৃষ্টান্তমূলক প্রশ্ন জানতে পারে কিভাবে যাব সেখানে এই জন্য প্রথমে বান্দরবান যেতে হবে সেখানে মাত্র দু আড়াই যাত্রাতেই পৌঁছানো যায় এই মুনলাইপাড়া গ্রামে এখানে প্রকৃতির কাছাকাছি থাকার পাশাপাশি সাত বিভিন্ন রোমাঞ্চকর অ্যাক্টিভিটিস এর টপ কায়াকিং জিপ লাইনিং রাতের বেলা বার্বিকিউ ক্যাম্প ফায়ার ইত্যাদি মনোমুগ্ধকর অ্যাক্টিভিটিস রয়েছে এই গ্রাম জুড়ে তবে ভ্রমণের সময় অবশ্যই মনে রাখবেন আপনার জন্য কোনোভাবেই যেন প্রকৃতি ও পরিবেশের ক্ষতি না হয়